সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো কাজাখাস্তান সম্পর্কে সো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব। সেগুলো হচ্ছে যেমন কাজা হাস্তানের ভিসা এবং কাজা ফ্লাইট করার পূর্বে কী কী বিষয় নিয়ে সচেতন থাকতে হবে সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না সুপ্রিয় দর্শক আপনারা জানেন বর্তমানে কাজাখাস্তানে বাংলাদেশ থেকে প্রচুর লোক আসতেছে বিভিন্ন বিচার নিয়ে বর্তমানে কাজাখাস্তানে যেহেতু ওয়ার্ক ভিসা চালু নেই বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে আসা যায় না সেহেতু মানুষ বিজনেস ভিসায় এসে কাজা আসার পরে এখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে ভিসাটা সো বর্তমানে কিছু কিছু মানুষ সিন্ডিকেট যারা অসাধু দালাল আছে তারা মানুষদেরকে বিভিন্ন জনকে টাকার লোবে ফেক ভিসা দিচ্ছে বিজনেস ভিসা ফেক এটা ডুপ্লিকেট দুই নম্বর ভিসা দিচ্ছে যার কারণে মানুষ এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন রিটার্ন করে দিচ্ছে বাংলাদেশে সো আপনাদের কাজাহাস্থানে আসার পূর্বে যখন আপনারা ভিসা পাবেন তখন আপনারা দয়া করে আপনারা যাদের মাধ্যমে ভিসা নেবেন তাদের কাছ থেকে গ্যারান্টি নেবেন যে এই ভিসা কতটুকু সত্য বুঝছেন পেমেন্ট করার পূর্বে আপনারা সাই করবেন ভিসা সঠিক আছে কি না এবং আপনারা যখন কথাবার্তা বলবেন যার মাধ্যমে আসার দালাল বা এজেন্সির মাধ্যমে আপনাদের তাদের কাছ থেকে আপনারা গ্যারান্টি নেবেন যদি আপনারা ফ্লাইটে আসতে না পারেন কাজাখাস্তানে ঢুকতে না পারেন তাহলে আপনারা আপনাদের ক্ষতিপূরণ বাবদ কি পাবেন না পাবেন এই সব কিছু আপনারা এই কাজাখাস্তান আসার পূর্বেই আপনারা আলোস আলোচনার মাধ্যমে এইটা ঠিক করবেন কারণ বর্তমানে প্রচুর বিষা ফেক হচ্ছে মানুষ টাকার লোভের পরে মানুষদেরকে জাল বিছা দিচ্ছে এবং এয়ারপোর্ট থেকে মানুষদেরকে ফিরিয়ে দিচ্ছে বাংলাদেশে কাজাখাস্তানে এয়ারপোর্ট থেকে সো আপনারা যারা কাজাখাস্তানে আসবেন লুবে ফরে লুবের ফাঁদে পা দিয়ে আপনারা কাজাখাস্তানে আসবেন না আপনারা যাচাই বাছাই করে তথ্য সম্পূর্ণ তথ্যগুলা যাচাই বাছাই করে আপনারা তারপরে সিদ্ধান্ত নেবেন কারণ বহু দালাল আছে বা এজেন্সি আছে আপনাদেরকে লুপ দেখাবে কাজাখাস্তানে আসলেই আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন কাজাখাস্তান থেকে ইউরোপে যেতে পারবেন কিন্তু এইটা বাস্তবতা কিন্তু ভিন্ন হ্যাঁ এটা ঠিক আপনারা কাজাখাস্তানে আসলে আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন যে কোনো কাজ যদি করেন তবে ইউরোপে যাওয়াটা যাওয়াটা এত সহজ না হ্যাঁ ছয় সাত বছর আগে ইউরোপে যাওয়াটা কিছু সহজ ছিল বর্তমানে একটু কঠিন কাজাখাস্তান থেকে ইউরোপে যাওয়া তবুও আপনারা যদি আসেন এখানে এসে যদি ভিসা ঠিক রাখেন তাহলে আপনারা কোনো এক সময় ইউরোপে চাইলেও যেতে পারবেন যদি সুযোগ আসে তবে যে আজকের যে বিষয়টা মেন বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে গিয়ে ফেক ভিসা কাজাখাস্তানের ফেক ভিসা সো আপনারা যদি ফেক ভিসায় কাজাখাস্তানে ফ্লাইট করেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন বুঝছেন কারণ এয়ারপোর্ট থেকে তো আপনাদেরকে রিটার্ন দিবেই হয়তো আপনাদেরকে এইখানে না আসার জন্য ব্যান্ড করে দেবে কাজা যাতে আর না আসতে পারেন সো আপনারা বিপদে পড়ার আগে আপনারা আপনারা যাচাই করছাই করবেন ভিসাটা এবং ভিসা পেয়েই আপনারা তাড়াহুড়া করে ফ্লাইটে টিকিট কাটবেন না ফ্লাইট ফ্লাইটের টিকিট কাটার পূর্বে আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হবেন যে আপনাদের ভিসা ঠিক আছে আর আরেকটা কথা যেটা হচ্ছে গিয়ে আপনারা বিসা পাওয়ার পর আপনারা যখন টিকিট কাটবেন সেইখানে আপনারা দেখবেন যে আপনাদের ফ্লাইট কবে ট্রানজিট কোথায় আছে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যারা এইসব বিষয়ে অভিজ্ঞ না আপনারা হয়তো আপনারা আশেপাশে যারা এইসব বিষয়ে অভিজ্ঞ আছে জানা শোনা মানুষ আছে আপনারা তাদের কাছ থেকে সব কিছু ডিটেলস জানবেন যে ট্রানজিট কোন দেশে থাকবে কোন বিমানে আসতেছেন কোন দেশে ট্রানজিট কত ঘন্টা থাকতে হবে এবং ট্রানজিট থাকলে সাত ঘন্টা ছয় ঘন্টা ট্রানজিট যদি অন্য দেশে থাকে আপনারা এক ঘন্টা পূর্বেই আপনারা আপনাদের যে ট্রানজিট গেট থাকবে সেইখানে চলে যাবেন সেইখানে অন্য বিমান চেঞ্জ করে উঠতে হবে এইগুলো আপনারা সবসময় সতর্ক থাকতে হবে যে দেশে আপনারা ট্রানজিটে যাবেন নতুন যারা আছেন আপনাদের জন্য প্রথমে একটু সমস্যা হতে পারে কিন্তু পুরাতনদের জন্য কোনো সমস্যা নাই কারণ আপনাদের অভিজ্ঞতা আছে সো আমি আজকের ভিডিওটা মূলত নতুনদের জন্য করা এবং আপনাদের আমি সব সবসময় সতর্ক করে থাকি যে আপনারা বিজনেস বিষয় যদি আসেন হ্যাঁ আসেন সমস্যা নেই আসলে কিন্তু আপনারা চেষ্টা করবেন বিজনেস বিষয় থেকে ওয়ার্ক পারমিট বিষয়টা যাতে যে কোনোভাবে করতে পারেন কারণ আপনারা যদি অবৈধ থাকেন আপনাদের কোনো সুবিধা নেই এইখানে ইনকাম দুই টাকা ইনকাম করতে পারবেন কিন্তু আপনাদেরকে পুলিশে ধরবে সার্বে তারপর একটা বয় নিয়ে থাকতে হবে সো আপনারা সব সময় চেষ্টা করবেন আপনারা বৈধভাবে থাকার বিষয় ঠিক রেখে থাকার এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে আমি যে কারণে ফেক বিষার কথাটা বললাম অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন ওনাদেরকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কারণ আপনাদের বিষা যদি ফেক থাকে জাল বিষা থাকে তাহলে তো অবশ্যই আপনাদেরকে ফেরত দিয়ে দেবে এইটা তো আর ওরা তো আর আপনাকে ঢুকাবে না এয়ারপোর্ট দিয়ে কাজাকা ওরা আপনাকে রিটার্ন দিয়ে দেবে সো এটা বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা খারাপ দিক কারণ অনেকগুলো ঘটনা ঘটেছে ইমিগ্রেশনে ওরা দৌড়ছে মানুষ আসছে ফ্লাইট করে আসার পর এখানে দেখা যায় এটা ফেক ভিসা সো এইগুলা বাংলাদেশিদের ভিসা পরবর্তীতে পাওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে আমাদের বাংলাদেশিদের ভবিষ্যৎ সো বর্তমানে যেহেতু কাজাখাস্তানে বাংলাদেশিরা আসা শুরু করেছে সো আপনারা চেষ্টা করিলেন যে এইরকম কি খারাপ কাজের দিকে না এগোতে তবে সবার কথা আমি বলবো না কিছু কিছু খারাপ দালালরা আছে যারা লোভ ঠাহার মানুষদেরকে বিপদে ফেলতেও দ্বিধাবোধ করে না সো আপনারা এইসব দালালের বিষয়ে সতর্ক থাকবেন হ্যাঁ ভালো মানুষ অবশ্যই আছে সবাই তো খারাপ না কিছু কিছু ভালো মানুষ আছে যারা সঠিকভাবে মানুষদেরকে তত্ত্ব দিয়ে বিছা করে দেয় এবং সৎপথে ওরা ইনকাম করে তবে এই সংখ্যাটা অনেক কম খারাপের সংখ্যাটা অনেক বেশি তো যাই হোক আপনারা যখনই আসবেন তখনই আপনারা ভিসা পাওয়ার পর আপনাদের পরিচিত যারা আছে কাজাখাস্তানে তাকে বা বাংলাদেশে যারা এইসব বিষয়ে অভিজ্ঞ আছে তাদের মাধ্যমে আপনারা ভিসাটা চেক করবেন কারণ দয়া করে আমাকে আপনারা ভিসা পাঠাই না অনেকেই আমার কাছে মেসেঞ্জারে ভিসা পাঠান ফেসবুক পেজে সো আমি আসলে ভিসা সম্পর্কে এত অভিজ্ঞ না বুঝছেন আমি ভিসা চেক করে দিতে পারি না সো আপনারা দয়া করে অন্য কারোর মাধ্যমে আপনারা ভিসাটা চেক করবেন ভিসা চেক করে টাকা পয়সা পেমেন্ট করবেন তারপর ফ্লাইট করে আসবেন হ্যাঁ বর্তমানে কাজাখাস্তানে ঠান্ডা শীত শুরু হয়ে গেছে আপনারা আসার সময় চেষ্টা করবেন শীতের কাপড় একটা দুটা নিয়ে আসার জন্য এইখানে আসার পর আপনারা কিনতে পারবেন একটা একটা শীতের কাপড় নিয়ে আসলেই হবে বরাবর পরের দিন আপনারা যদি নাই এখানে নামবেন পরের দিন আপনারা কাজাখাস্তান থেকে আপনারা ভালো মানের শীতের কাপড় জুতা টুপি এইগুলা কিনতে হবে অবশ্যই কারণ কাজাখাস্তানে মাইনাস ওয়েদার থাকে মাইনাস ওয়েদারের জন্য আপনাদের অনেক এ শক্তিশালী শীতের কাপড় পরিধান করতে হয় তো যাই হোক সুপ্রিয় দর্শক আমি ভিডিওটি শেষ পর্যায়ে আজকে চলে এসেছি ভিডিওটি শেষ করার পূর্বে আমি আবারও আপনাদেরকে সতর্ক করে দিই আপনারা কাজ হাস্তানের ভিসা পেলে আপনারা অবশ্যই বারবার চেক করবেন এবং আপনারা যাদের মাধ্যমে ভিসা করবেন তাদের কাছ থেকে গ্যারান্টি নেবেন যে আপনারা যদি ভিসা কোনো কারণে যদি ফ্লাইট আসার পর এখানে যদি ঢুকতে না দেয় তখন কী করণীয় সব কিছু জেনে শুনে আপনারা পা দিবেন না জেনে ডুবে ফরে আপনারা বা পা দিয়েন না সো আপনাদের বিষয়ে এটাই সতর্কতা আমার জন্য আমার পক্ষ থেকে সো সুপ্রিয় দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি ভিডিওটি শেষ করব সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করি এবং যারা সামনের দিকে কাজাকাস্তানে আসবেন আপনারা সুস্থভাবে সুন্দরভাবে জেনে শুনে সঠিক মাধ্যমে এবং বিচার ঠিক একে আপনারা থাকবেন আসবেন চলাফেরা করবেন কাজ করবেন সো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ